নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। চলছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস হলো মহাদেবের পুজোর অন্যতম মাস। শিব হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা। ঈশ্বরের সৃজন, পালন ও সংহার এই ত্রিশক্তি যথাক্রমে ব্রহ্মা, বিষ্ণু ও শিব এই তিন দেবতা রূপে পরিচিত। ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন আর শিব ধ্বংস করেন। শিবপুরাণ, লিঙ্গপুরাণ প্রভৃতি গ্রন্থে শিব স্বয়ং ঈশ্বর রূপে বন্দিত হয়েছেন। হিন্দু ক্যালেন্ডার অনুসারে বছরের পঞ্চম মাস হল দেবতাদের প্রিয় মাস, অর্থাৎ শ্রাবণ মাস। পুরো মাসটি মহাদেবের পুজোর উদ্দেশ্যে পালন করা হয়। এই মাস জুড়ে শিবশম্ভুর বিশেষ পূজা করা হয়ে থাকে। তবে শ্রাবণ মাসে প্রতিটি সোমবারের আলাদা গুরুত্ব রয়েছে। এই মাসে পূর্ণিমাতে শ্রবণ নক্ষত্রটি চাঁদের সহচর্যে থাকে বলে এই মাসের নাম শ্রাবণ মাস। হিন্দু ক্যালেন্ডার অনুসারে বছরের পঞ্চম মাস এই শ্রাবণ মাস দেবতাদের অত্যন্ত প্রিয় মাস। এই মাসে এমন কিছু কিছু কাজ আছে যেগুলি করলে খুব সহজেই দেবাদিদেব মহাদেবকে তুষ্ট করা যায়। আজকে আমি আমার ভিডিওতে সেই রকমই কিছু নিয়মের কথা জানব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শ্রাবণ মাসে মহাদেবকে তুষ্ট করতে বাস্তুর কয়েকটি নিয়ম মেনে চলা জরুরি, তাহলে সংসারে সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। এই মাসে শিব ও পার্বতীর পুজো করলে জীবনের সব দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। মহাদেবের প্রিয় শ্রাবণ মাসে ভক্তি, নিষ্ঠা ও শুভ পরিবেশ বাড়িতে বজায় রাখা জরুরি। তাহলেই শিবের আশীর্বাদে বাড়িতে পজিটিভ এনার্জি প্রবাহিত হয়। বাস্তুশাস্ত্র অনুসারে শ্রাবণ মাসে কয়েকটি নিয়ম মেনে চলার পরামর্শ দেওয়া হয়। তাহলে চলুন জেনে নিই শ্রাবণ মাসে বাস্তুর কোন উপায়গুলি আপনারা অবশ্যই করবেন আপনাদের সুখ সমৃদ্ধি এবং পরিবারের সুখ শান্তির জন্য। অনেকেই শ্রাবণ মাসে বাড়িতে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন এবং যারা প্রতিষ্ঠা করতে চান তারা অবশ্যই এটি জেনে নিন শিবলিঙ্গ কোন দিকে প্রতিষ্ঠা করবেন। শিবলিঙ্গ সবসময় বাড়ির উত্তর পূর্ব কোণে প্রতিষ্ঠা করুন।
এই দিককে সবচেয়ে পবিত্র বলে মনে করা হয়, কারণ বাস্তু অনুসারে উত্তর পূর্ব দিকেই ঈশ্বর বাস করেন। তাই এই দিকে শিবলিঙ্গ রেখে আরাধনা করলে পজিটিভ এনার্জি গোটা বাড়িতে ছড়িয়ে পড়ে। এর পাশাপাশি শ্রাবণ মাসে প্রতিদিন গোটা বাড়ি খুব ভালো করে পরিষ্কার করবেন। এই মাসে ঘরের কোথাও নোংরা থাকলে তা পরিবারের সদস্যদের উন্নতিতে বাধা সৃষ্টি করে। শ্রাবণ মাসের প্রত্যেক দিন আপনার বাড়ির মূল দরজায় স্বস্তিক চিহ্ন আঁকবেন। শ্রাবণ মাসে প্রতিদিন বাড়ির মূল দরজায় গঙ্গা জল ছিটিয়ে দিন, তারপর সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন এবং রোজ সন্ধেবেলা যখন আপনারা সন্ধে দেবেন, দরজার দুপাশে দুটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। যদি দুটি সম্ভব না হয় অন্তত একটি জ্বালিয়ে দিন। এর ফলে আপনার বাড়িতে সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে পজিটিভ এনার্জির আগমন ঘটবে। শ্রাবণ মাস মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস এবং রুদ্রাক্ষ দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয়। শ্রাবণ মাসে গলায় ও হাতে রুদ্রাক্ষ ধারণ করা খুবই শুভ। এছাড়া শিবলিঙ্গের পাশে একটি রুদ্রাক্ষ রেখে তার পুজো করুন। শিবলিঙ্গের জলাভিষেক করে সেই রুদ্রাক্ষ সেখান থেকে তুলে নিয়ে একটি লাল কাপড়ে মুড়ে আলমারির লকারে রেখে দিন, কিংবা আপনি যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দিন, অথবা বাড়ির প্রধান দরজায় এটি ঝুলিয়েও দিতে পারেন। এর ফলে বাড়িতে সমস্ত রকম পজিটিভ এনার্জি আসে এবং পরিবারের যদি কোনো আর্থিক সমস্যা থেকে থাকে সেটি কেটে যায়। শ্রাবণ মাসে আপনারা বাড়িতে তুলসী গাছ পুঁততে পারেন। বাড়িতে তুলসী গাছ থাকা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শ্রাবণ মাসে বাড়িতে একটি তুলসী গাছ পুঁতুন, তবে শিব পুজোয় ভুলেও কিন্তু তুলসী পাতা ব্যবহার করবেন না। শিব পুজোয় তুলসী পাতা ব্যবহার করা যায় না। চলুন বন্ধুরা, ছোট্ট করে জেনে নিই যে মহাদেবের পুজোয় তুলসী পাতা কেন ব্যবহার করা হয় না। তুলসী দেবী ছিলেন মহাপরাক্রমশালী অসুর জলন্ধরের পত্নী। দেবতাদের বরে জলন্ধর মহাশক্তিশালী হয়েছিলেন। শক্তির অহংকারে তিনি হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়লে স্বর্গরাজ্য বাঁচাতে শিব ও বিষ্ণু জলন্ধরকে হত্যা করেন। স্বামীকে হারিয়ে তুলসী শিব ও বিষ্ণুর প্রতি অত্যন্ত ক্ষুব্ধ হন। তুলসীকে সন্তুষ্ট করতে বিষ্ণু তাকে বর দেন যে তিনি বিষ্ণু পদে চিরস্থায়ী স্থান লাভ করেন। কিন্তু শিবকে তুলসী কোনোদিন ক্ষমা করেননি। তুলসীর অভিশাপে সেই দিন থেকে শিবের পুজোয় তুলসী পাতা সম্পূর্ণরূপে নিষিদ্ধ হয়। এরপরে যে জিনিসটি আপনারা শ্রাবণ মাসে করতে পারেন সেটি হলো বেল গাছ লাগাতে পারেন।
তুলসী গাছ ছাড়াও শ্রাবণ মাসে বেল গাছ পোতাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাড়ির উত্তর পূর্ব দিকে বেল গাছ পুঁতলে শুভ শক্তি আপনার বাড়িতে প্রবাহিত হবে। শিবপুরাণে বলা হয়েছে যে বাড়িতে বেলগাছ থাকে সেই বাড়ি কাশীর মতোই পবিত্র, সেই সংসার থেকে দারিদ্রতা দূর হয়ে যায়। তাহলে বন্ধুরা, আজকে আমি আমার ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম এমন কিছু জিনিস যেগুলি আপনারা এই শ্রাবণ মাসে করে দেবাদিদেব মহাদেবকে তুষ্ট করতে পারেন এবং সেটি বাস্তুশাস্ত্র মতেও অত্যন্ত শুভ আপনার পরিবারের জন্য এবং আপনার আর্থিক দিকের জন্য। তাহলে অবশ্যই আপনারা এই শ্রাবণ মাসে আমি যে কাজগুলোর কথা বললাম সেগুলো করার চেষ্টা করবেন। তাহলে বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধু, পরিজন, পরিবার সবার সাথে ভিডিওটি শেয়ার করে সবাইকে জানতে সাহায্য করবেন। তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, দেখা হবে আপনাদের সঙ্গে আবারও একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।